আমরা ড্রেন এত বড় দোকান
শোনো ভাই, এই আমি বলি,
এত বড় দোকান
শোনো ভাই, এই আমি বলি,
বাড়িতে থাকলে হবে না, তোমার দোকান এখানে বাড়িতে থাকলে কেমন করে হবে?
তো তা বানানো হয়েছে, আনা হয়নি।
মানে তো আনা হয়নি মানে?
না,
যত দুটো ছবি বেশি।
বুধবার কোচবিহার পৌরসভার পক্ষ থেকে পরিদর্শন করা হলো ভবানীগঞ্জ বাজার। এই পরিদর্শনে উপস্থিত ছিলেন খোদ পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন পরিদর্শনের পাশাপাশি ব্যবসায়ীদের সাথে কথাও বলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান ছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক সরোজ কুমার ঘোষ সহ বিভিন্ন ব্যবসায়ীরা। এদিন ভবানীগঞ্জ বাজারে থাকা ব্যবসায়ীদের বিভিন্ন ব্যবসায়িক সামগ্রী দোকানের বাইরে রাখা নিয়ে আপত্তি জানানোর পাশাপাশি তাদের ব্যবসায়ী সামগ্রী দোকানেই রাখার কথা বলেন চেয়ারম্যান। বাজারের ভেতরে থাকা বিভিন্ন খাবারের দোকানদারদের সাথেও কথা বলেন তিনি। এদিন পরিদর্শনে বিভিন্ন ব্যবসায়ীদের licence, trade licence, food licence এমনকি ফায়ারের কাগজপত্র দেখতে চান পৌরপতি। অনেকেই তা দেখাতে পারেননি বলেও জানিয়েছেন চেয়ারম্যান। ব্যবসায়ীরা জানান, এদিন চেয়ারম্যান বাজার পরিদর্শনে এসেছিলেন, দোকানের সামনে থাকা সামগ্রী সরিয়ে দেওয়ার কথা বলেন তিনি।
থাকলে হবে না, তোমার দোকান এখানে বাড়িতে থাকলে কেমন করে হবে?
ইয়ে তো তা বানানো হয়েছে, আনা হয়নি।
মানে তো আনা হয়নি মানে?
না না, বানানো।
দাঁড়া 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 দাঁড়া, কোথায়
প্রথমে বাজার বলছে, তারপরে লাল দিঘি, তারপরে ফোন ধরে না।
কতবার। হ্যাঁ, তারপরে বলে সম্রাটের সামনে জয়দেবদাকে বলছে।
না,
এটা কিন্তু বলে দিলাম, আমাদের পরে বলবো না।
আমি তো চাই যে একটা টোটো আস, এত বড় দোকান আছে তোমার।
শোনো ভাই, এই।
কি জানাচ্ছেন ভবানীগঞ্জ বাজারে এসে পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ, শুনবো।
একটা আলোচনা হয়েছে পৌরসভায়, বেশ কিছু জটিলতা এবং সমস্যা নিয়ে কথা হয়েছে এবং কালকেই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আজকে এই বড় বাজারটা ভিজিট করব। অ্যাকচুয়ালি বড় বাজারটা আমি এক কথায় বলতে গেলে জতুগৃহ হয়ে আছে এবং এই বড় বাজারে প্রায় খরিদ্দাররা আসতে চায় না, কারণ এর রাস্তাঘাটের সমস্যা রয়েছে, যে উপরতলা থেকে জল পড়ে নিকাশিটা ব্যবস্থাটা, পাইপ লাইনটাও খারাপ রয়েছে এবং পুরনো বিল্ডিংগুলো মাঝে মাঝে চাঙড়ও ভেঙে পড়ে, নানা রকম সমস্যা রয়েছে এবং ব্যবসায়ীরাও রাস্তা দখল করে সেই দোকানদারি করে, যার কারণে অনেকগুলো কারণে এখানে খরিদ্দাররা আসতে চায় চায় না, আসতেও পারে না। সুতরাং সেই ক্ষেত্রে আমরা আজকে বেরিয়েছি, দোকানদারদের অনুরোধ করলাম প্লাস্টিক বর্জন করার জন্য আবেদন করলাম এবং ড্রেন ছেড়ে তার নিজে নিজে এলাকার মধ্যে দোকানটা দোকানদারি করার জন্য অনুরোধ করলাম। যদি এরা যদি এরপরও কথা না শোনে তাহলে পৌরসভা পৌর আইন অনুযায়ী যা ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেবে, সিজ করা হবে, জরিমানা করা হবে। অনেকের দেখা যাচ্ছে ট্রেড লাইসেন্স নাই, খাদ্য সামগ্রী বিক্রি করছে সেখানে ফুড লাইসেন্স নেই, এবং হোটেল আছে তার ফায়ার লাইসেন্স নেই, ট্রেড লাইসেন্স নাই, ফুড লাইসেন্স নাই, তিনখানা লাইসেন্স লাগে একটাও নাই। সুতরাং এই একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন তো অনেক মানুষ, অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা এই অভিযানটা গতকাল ব্যবসা
ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষ বলেন, গতকাল জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌরসভা চেয়ারম্যানের সাথে কথা বলা হয় এবং বিভিন্ন সমস্যার কথা তুলে ধরা হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় বুধবার কোচবিহার ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করবেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। সেই মোতাবেক এদিন ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করেন চেয়ারম্যান। ট্রেড লাইসেন্স না থাকা প্রসঙ্গে তিনি বলেন, জেলা ব্যবসায়ী সমিতি কোনোভাবেই ট্রেড লাইসেন্সবিহীন ব্যবসা সমর্থন করে না। দ্রুত ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স করিয়ে নেওয়ার কথাও বলেন তিনি। পাশাপাশি ব্যবসায়ীদের পক্ষ থেকেও রাস্তার ওপর জিনিসপত্র রাখা নিয়ে তিনি বলেন, ব্যবসায়ীদের এই বিষয়ে জানানো হয়েছে এবং তারা দ্রুতই রাস্তার মধ্যে রাখা তাদের ব্যবসায়ী সামগ্রী সরিয়ে নেবেন।
ক্ষতি হবে এটা আমরা বারংবার বলছি, আজকেও যারা আমরা সবাই আসছিলাম তারাও ব্যবসায়ী বলছি, কারণ যদি চলাচলের রাস্তাটা ঠিক না থাকে, মানুষজন যদি ভিতরে একটা সাইকেল নিয়ে বা মাল আনার জন্য একটা যদি প্রয়োজন পড়ে একটা টোটো নিয়ে ঢুকতে বেরোতে পারে, তাহলে ব্যবসায়ীদের সুবিধা হবে। এটা ব্যবসায়ীরা ব্যবসায়ীদের স্বার্থেই আজকে কি বলে অনুরোধ করা হয়েছে তাদেরকে। আমার মনে হয় এটা খুব দ্রুত এটা তারা নিজেরাই নিজেদের সাথে সরিয়ে নেবে।
চেয়ারম্যান আসলেন, বাজার কি ঘুরে দেখালেন, কি বিষয় রয়েছে?
আপনারা সবাই জানেন ভবানীগঞ্জ বাজারের খুব মারাত্মক অবস্থা, এটা একটা মৃত্যু ফাঁদ পরিণত হয়ে আছে। তো দীর্ঘদিন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির একটা দাবি ছিল মিউনিসিপ্যালিটির কাছে যে এই সমস্ত জিনিসগুলোকে ঠিক করা হোক। কালকে আমরা জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌর পৌরপতির সঙ্গে দেখা করেছিলাম, সেখানেই ঠিক হয়। আজকে সকালবেলা যে সমস্ত রাস্তাঘাট চাঙড় ভেঙে পড়ছে, শৌচালয়ের অভাব, সেই সমস্ত জিনিসগুলো উনি ড্যামেজ বিল্ডিং এগুলো উনি দেখবে এবং দেখে তার জন্য যে সমস্ত ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থাগুলো নেবে। ইতিমধ্যেই যে সমস্ত জায়গাগুলো আমাদের জায়গা চিহ্নিত করা ছিল আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, উনি এখন ব্যবস্থা নেবে, আমরা সেটাই আশা রাখি।
পাশেই দেখা গেল যে উনি অনেকগুলো দোকানে দেখলেন যে ট্রেড লাইসেন্স নেই, এগুলো আপনারা কিভাবে দেখবেন?
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করাটা কোনোভাবেই মানে আমরা মানি না জেলা ব্যবসায়ী সমিতি। আর যদি কারো ট্রেড লাইসেন্স না থাকে তাদের সবাইকে বলবো খুব দ্রুত ট্রেড লাইসেন্স করে নেওয়ার জন্য।
গলি ছোট হয়ে যায়,
কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, গতকাল ব্যবসায়ী সমিতির সাথে কথা হয়েছিল, সেই মোতাবেক এদিন ভবানীগঞ্জ বাজার পরিদর্শনে আসেন তিনি। বর্তমানে ভবানীগঞ্জ বাজার যৌতুকগৃহে পরিণত হয়েছে বলে জানিয়েছেন তিনি। বাজারে একাধিক সমস্যা রয়েছে বলেও জানান তিনি। দোকানদারদের কাছে অনুরোধ করা হয় যাতে প্লাস্টিক বর্জন করে এবং রাস্তায় রাখা সামগ্রী সরিয়ে ব্যবসা করা হয়। পাশাপাশি ব্যবসায়ীদের যাতে তাদের ট্রেড লাইসেন্স সঠিক থাকে সেটাই বলেন রবীন্দ্রনাথ ঘোষ। কি জানাচ্ছেন ভবানীগঞ্জ বাজারের স্থানীয় ব্যবসায়ীরা, শুনবো।
বললো এই এইটুকুই বলে গেল, আর তো কিছু বললো না যে ড্রেনগুলো পরিষ্কার হবে বা ড্রেন হবে বা ড্রেন করবে, কিছুই বললো না, কিছুই তো বলা হয়নি।
ওই উপর দিয়ে উপরে দেখো না রাস্তা, ওই যে উপর দিয়ে জল দেখো, ওই যে উপর দিয়ে জল পড়তেছে।
এই যে উপর থেকে যে জল পড়তেছে, কাস্টমার দাঁড়াতে পারে না, এই পেচ্ছাপের জল, মূত্রের জল সব পড়তেছে এখানে, কাস্টমার দাঁড়াতে পারে না।